আমার বন্ধু, এই কি খবর? আমি এবং আমার বন্ধুরা দেখেন, এরা আমার কত কাছে। আমি বিস্কুট দিতেছি, বিস্কুট খাই। বন্ধু কি খবর, কেমন আছে বন্ধু? সবগুলা পাখি চলে আসবে, যত পাখি আছে। দুর্দান্ত না? যা আছে কামড়া কামড়ি করতেছে, কারা একে খাইব। এই একটা কাকড়াও নিয়ে আসছি দাওয়াত করি, কাকটা আহ নিয়ে গেছে পুরোটাই। আপনার কোন পাখিটারে ভালো লাগে এটা বলেন? ছোট নাকি এই যে কবুতর গুলা, চড়ুই পাখি না কবুতর নাকি কাক পাখি? আমার তো সবই ভালো লাগে, আর সবগুলোর বৈশিষ্ট্য এক একটা একরকম। চড়ুই পাখিটা দেখলে মনে হয় অনেক শান্ত স্বভাবের, আর কবুতর দেখলে মনে হয় অনেক মানে শান্ত, মনের মধ্যে শান্তি চলে আসে, অন্যরকম একটা পিস। চড়ুই পাখির আওয়াজটা অনেক সুন্দর লাগে না? কি সুন্দর। আমি এখন হাতে পাখিরে নেবো, দেখেন যে এটা দেখামো, দেখবেন যে অনেকগুলা পাখি চলে আসবে। এখানে পাখিগুলো অনেক বন্ধুত্বপূর্ণ। আমি নিজে খাই সল্টেড বিস্কুট। আমি এবং আমার বন্ধুরা দেখেন, এরা আমার কত কাছে। আমি বিস্কুট দিতেছি, বিস্কুট খাই, খা। একজন কই চলে গেল? কবুতর গেল কই? কবুতর আসতেছে, দাঁড়ান। আমার বাঘ বাকুম পায়রা চলে আসছে। সবগুলা পাখি চলে আসবে, যত পাখি আছে। দুর্দান্ত না? যা আছে পাখি সব চলে আসবে, মানে যে আমার রাজত্ব এটা। খা, যত পাখি আছে সব চলে আসবে। এখানে অনেকদিন পরে ঘাসে বসলাম, অনেক ভালো লাগতেছে। আর একদিকে ভাইয়া এবং ভাবি ব্যাডমিন্টন খেলতেছে। আমার বন্ধু, এই কি খবর? কি খবর তোমার? ধরো নাও, ধরো, তোমরা খাও। আরো আসতেছে পাখি।
আমার বন্ধু এখন পাখ পাখালি, কারণ এখানে আমার বোন কোনো বন্ধু নাই, মানে দূর দূরান্তে সব। এ কারণে একা যখন থাকি তখন পাখ পাখালি ফুল এগুলোর সাথে সময় কাটাই, এ হচ্ছে জীবন। সে একটা পাখিরে ধরে দেখাবো নাকি আপনাদেরকে, অনেক কিউট এই পাখিটা দেখেন কই গেল আমার বন্ধুরা। এই কাউয়াটারা দেখে মনে হচ্ছে অনেক মস্তান টাইপের, কথা বলছেন। সবগুলোর মানে দৌড়ানি দিয়া এ মানে খাবার নিয়ে যায়, কথা বলছেন। এত পাখি এর মধ্যে সবগুলো উন্মুক্ত, কবুতর কেউ ফালাও না এখানে, আর কবুতর কেউ ধরেও না, কেউ খায়ও না, কারণ কবুতর আমাদের আমাদের যেরকম মানে শুকুর খাওয়া নিষেধ, এদের কবুতর খাওয়া নিষেধ। কি সুন্দর পরিবেশ, নিরিবিলি। এদিক দিয়ে একটা রকেট গেছে আর কি। ওদিকে অনেক সুন্দর, অনেক উঁচু পাহাড়ের মতো আর কি। এরা সব আমার বন্ধু। দেখেন কোনো দিকে নাই, কিন্তু শুধুমাত্র আমার দেখি এগুলো সব চলে আসে। আমি যখন এখানে এখানে আসি ঘুরতে তখন সব পাখ পাখালি সব আমার কাছে চলে আসে। বন্ধুরা সব চলে গেছে, তাতে কি আলহামদুলিল্লাহ একটা দারুণ একটা সময় দিয়ে গেল আমারে। আমার শালিক বন্ধু কই?